বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে হাজির হলাম আপনাদের সামনে। আমি বলতে চাই, এই যে ভোট গতকাল যেটা হয়েছে, এটা ভোট হয়েছে না ইঞ্জিনিয়ারিং হয়েছে? জনগণ কাকে রায় দিয়েছে আর রায় কিভাবে উল্টানো হয়েছে? প্রিয় দেশবাসী, আর্মির যে যতটুকু আর্মি করেছে বাংলাদেশের গতকালকের ইলেকশনে, আমি দেখেছি তারা আপ্রাণ চেষ্টা করেছে, জান প্রাণ দিয়েছে। তারা তো ইলেকশনের মানুষ ভোট দিবে, ইলেকশনে কোনো মানে হাঙ্গামা হবে না, গন্ডগোল হবে না, মারামারি করবে না, সেই জন্য আর্মি কাজ করেছে। আর্মি এই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য সব কিছু বাংলাদেশের আর্মি গতকাল আমি দেখেছি বিভিন্ন কেন্দ্রে আর্মির ভূমিকা এবং আর্মি কি করেছে, ভালো একটা কাজ আর্মি করেছে। কিন্তু ভোটের দেরিতে ভোট গণনা, এইসব কিছু আপনার নির্বাচন কমিশন প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। দেশের মানুষ ভোট দিল কি আর হলোটা কি? আজকে আমার আলোচনার মধ্যে আমি নিয়ে আসতেছি, বেশি কিছু বলবো না। কিন্তু যাদেরকে নির্বাচিত করা হয়েছে, তারা যদি দেশকে কিছু দিতে পারে না 5 বছরের ভিতরে, তাহলে দেশের মানুষ আবারও সেই শেখ হাসিনার মতো এদেরকে বিদায় করবে এদেশ থেকে। প্রিয় দেশবাসী, জানি আপনারা ভোট দিয়েছেন, কিন্তু আপনাদের ভোটগুলা যারাই দুর্নীতি করেছে, যারাই দুর্নীতিগ্রস্তদের পাস দিয়েছে, ক্ষমতায় যাদের যোগ করেছে, কিন্তু কেউ লাভবান হবে না। শেষমেশ জনগণের বিজয়ী হবে ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, গণভোটে হ্যাঁ জয়যুক্ত হওয়ার কারণে কিছুটা এই দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে। সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, আইনের শাসন কায়েম করতেই হবে, কারণ নিম্নকক্ষ একটা থাকবে 300 আসনে, যারা সরাসরি ভোটে নির্বাচিত হয়েছে তারা নিম্নকক্ষ, আর উচ্চকক্ষ হলো 100 আসন, এরা থাকবে যারা ভোটে হেরেও, যারা প্রতিদ্বন্দ্বিতামূলকভাবে হেরেছে, এদের থেকে আরও 100 জন আসন নেওয়া হবে। সেই মিলিয়ে আপনার 400 আসন হবে। এবার সংসদে দুই কক্ষ বিশিষ্ট সংসদ থাকবে, উচ্চকক্ষ হবে, যারা ফেল করেও যে আসন পাবে তারাই উচ্চকক্ষ থাকবে। তো এদের কাছে থাকবে পলিসি মেকিং, আইন পর্যালোচনা, পর্যালোকের ভূমিকা পালন করবে এই যে উচ্চকক্ষ বিশিষ্ট 100 আসনের এরা। তো রাষ্ট্রের আইন সংস্কার তারা করতে হবে। আর যারা সরাসরি নির্বাচিত হয়েছেন তারা যাবেন, জনগণের কাজ তারা করবেন, জনগণের উন্নয়নের জন্য যেগুলা কাজ সেগুলা তারা বাস্তবায়ন করবেন। তো প্রিয় দেশবাসী, আমরা মারামারি পক্ষ নয়। দেশটা শান্তি শৃঙ্খলা থাকুক, সেটাই চাই। ইঞ্জিনিয়ারিং হোক আর যাই হোক, কারচুপির মাধ্যমে হোক, যাই হোক, বিএনপি ক্ষমতায় গিয়েছে, দেখবেন জামাত আন্দোলনে যাবে না। আমার দৃঢ় বিশ্বাস, জামাত আন্দোলনে যাবে না। জামাত দেশের স্বার্থে কাজ করবে। আর আমি জামাতকে বলবো, আপনারা ধৈর্য ধরুন, পরবর্তী ক্ষমতা আপনাদেরকে অটোমেটিক ক্ষমতা আপনারা চলে যাবেন এবং বিপুল ভোটে যাবেন। যে এখন যে বিএনপি যেটা করছে, তার চেয়ে দ্বিগুণ ভোটে জামাত পাস করবে। জামাত, বিএনপি তো 209টা বা 10টা সিট পেয়েছে, জামাত 250 সিট পাবে। আগামী 5 বছর পর জামাত 250 সিট পাবে। ইঞ্জিনিয়ারিং করা হোক, ভোট কারচুপি করে বিএনপিকে ক্ষমতা দেওয়া হোক, কোনো বাধা নেই। আপনারা 70 সিট পান আর 68 সিট পান, যা পান তা নিয়ে আপনারা সংসদে ঝাঁপিয়ে যান। আন্দোলনে নেমে কোনো লাভ নেই, দেশকে নষ্ট করার কোনো কারণ নাই। কারণ এটা যেটা হয়েছে জনগণ বুঝে গেছে কি হয়েছে। কারণ ভারতের তাবেদার রাষ্ট্র বিএনপি যদি বানাতে চায়, তাহলে আওয়ামী লীগ থেকে ভয়াবহ অবস্থা বিএনপির হবে। এটা বিএনপি সজাগ থাকবে ইনশাআল্লাহ। আর আমি আপনাদের জামাতকে বলছি, আপনারা শান্ত থাকুন, যা আছে কপালে তাই হবে। এই দেশের মানুষের দুর্গতি, কালোবাজারি, দুর্নীতিবাজ যদি ক্ষমতায় যায়, তো মনে রাখবেন এরাও বেশি দিন টিকতে পারবে না। এক দুর্নীতি কালোবাজারিকে, সন্ত্রাসীদেরকে আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি। আর এরা যদি মনে করে 209 সিট বা 210 সিট নিয়ে তারাও যদি মনে করে আমরা ক্ষমতায় গিয়েছি, আমরাও যা ইচ্ছা তাই করব, এটা আর হবে না। যাই হোক, প্রিয় দেশবাসী, আজকের মতো বিদায় নিলাম। আবারও কথা হবে। গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, 4,80,74,429টা ভোট পেয়েছে। বিএনপি 209, এই মুহূর্তে পর্যন্ত আমার কাছে যা রিপোর্ট আছে 209, জামাত পেয়েছে 68, এনসিপি 6, খেলাফত 2, ইসলামী আন্দোলন 1, গণ অধিকার 1 এবং স্বতন্ত্র থেকে 7 জন। এই ভোটাভুটির এই রেজাল্টে 59.44% ভোট পড়েছে। আর গণভোটে 60 শতাংশের উপরে ভোট, শতাংশ হিসাব করলে 60 শতাংশের উপরে ভোট পড়েছে।
না ভোট পড়েছে 2,25,65,627 জন না ভোটে ভোট দিয়েছে। আর হা ভোটে ভোট দিয়েছে 4,80,74,429 জন। হা ভোট জয়যুক্ত হয়েছে 2.5 কোটির উপরে ভোট বেশি পেয়ে হা জয়যুক্ত হয়েছে। যদি আপনারা না ভোটের 25 লক্ষ আপনারা মাইনাস করেন 4 কোটি থেকে, 4 কোটি 80 লক্ষ থেকে যদি আমরা 2 কোটি 25 লক্ষ মাইনাস করি, তারপরেও আপনার দেখা যাবে হা জয়যুক্ত হয়েছে প্রায় 2.5 কোটির উপরে ভোট বেশি পেয়ে। তাহলে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে এবারের যে ভোটাভুটি হয়েছে, সেটা এই দেশের জনগণ বুঝে গেছে ভোট আসলে কিছুটা কারচুপি হয়েছে। এই ভোট বাংলাদেশের নির্বাচন কমিশন গত 5ই অগাস্টের পর যে নতুন নির্বাচন কমিশন হলো, সেই কমিশনও বাংলাদেশের একটা সুষ্ঠু ইলেকশন ধারার একটা ইলেকশন দিতে পারে নাই। তারপরেও আমি বলবো, যাই হোক, জামাত ক্ষমতায় যাক আর বিএনপি ক্ষমতায় যাক, এটা দেখার বিষয় নয়। দেখার বিষয় হলো, যারাই নির্বাচিত হবেন, হয়েছেন, প্রধানমন্ত্রী যারাই হবেন, দেশ পরিচালনা যারা করবেন, কিন্তু জামাত নেক্সট যদি এবার বিএনপি কিছু করতে পারে না, তাহলে বিএনপির অবস্থা কী হবে আপনাদেরকে আর বললাম না। সেই বিএনপির যে আপনার জামাত যে 68 সিট পাইছে, সে 68 সিটও বিএনপি পাবে না। কারণ প্রিয় দেশবাসী, আমি সব কিছু ঊর্ধ্বে উঠে দেশের যে এই পরিস্থিতি বর্তমান, যে আপনারা গতকালকের যে নির্বাচন যেটা দেখলেন, যে বিএনপির বিজয়, ভূমিধস বিজয় হয়েছে, এই বিজয় মনে করবেন এই বিজয় বিএনপির নয়, এই বিজয় হয়েছে জামাত ইসলামের। জামাত ইসলাম যে সুষ্ঠু রাজনীতি, ধারার রাজনীতি, জামাত ইসলাম যে বাংলাদেশের একটা ভালো রাজনীতি চর্চা করে, তার প্রমাণ এই দেশবাসী পাবে। এই যে ইলেকশনের যে ইঞ্জিনিয়ারিং হয়েছে, এত কিছু হয়েছে, এরপরেও দেখবেন জামাত বিএনপির সাথে মিলেমিশে সংসদকে চালিয়ে নিয়ে যাবে, বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করবে এই জামাত ইসলাম।
আর দুর্নীতিবাজ যারা সবাই মিলেমিশে যে কাজ করেছে, সেই দুর্নীতিবাজরাও মনে করবেন আপনারা যে লাভবান হয়েছেন সেই লাভবান আপনারা হবেন না। কারণ এখন গণভোটে হা জয়যুক্ত হওয়ার কারণে বাংলাদেশের সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জুলাই সনদ বাস্তবায়ন করতেই হবে, যেই যাক। নিম্নকক্ষে বসবেন যারা সরাসরি ভোটে নির্বাচিত হয়েছেন, আপনারা জানেন তাদের মধ্যে 300 আসন হবে, সরকারি দল এবং বিরোধী দল মিলে এবং স্বতন্ত্র যারা যান সবাই মিলেই 300 আসন হবে। তাদের ক্ষমতা থাকবে, তারা এলাকার উন্নয়ন এবং স্থানীয় সমস্যা, তাদের লোকাল যে এলাকায় থেকে পাস করবেন, যে এমপি হবেন, তার এলাকার উন্নয়ন এবং তার স্থানীয় সমস্যা নিয়ে তিনি কাজ করবেন। আর উচ্চকক্ষের কাজ হবে গিয়ে, উচ্চকক্ষ 100 আসন নিবে। কারা উচ্চকক্ষে যাবে? যারা মনে করেন যারা নির্বাচিত হয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, যারা ফেল করেছে, এদের মধ্যে থেকে 100 জনকে উচ্চকক্ষে নেওয়া হবে বাছাই করে। এর মধ্যে ধরেন এনসিপির মনে করেন চার-পাঁচজন যাবে, বাকিরা অন্য অন্য দল থেকে, জামাত থেকে, অন্যান্য দল থেকে নিবে। সব কিছু মিলে 100 আসন, উচ্চকক্ষে 100 আসন থাকবে। এই উচ্চকক্ষে কাছে ক্ষমতা থাকবে প্রচুর। আপনারা মনে করছেন এখন বিএনপি ক্ষমতায় গেছে কি একটু যা ইচ্ছা করতে পারবেন না, যা ইচ্ছা করতে পারবেন না। এই উচ্চকক্ষ 100 আসনের মধ্যে, প্রিয় দেশবাসী, জানার খুবই প্রয়োজন, এই উচ্চকক্ষ হলো রাজনীতিক দলগুলোর প্রাপ্ত ভোট থেকে যারা খুব কাছাকাছি ফাইটিং করেছিল, যেমন ধরুন 100 ভোট, 200 ভোট বা 2000, 1000 ভোটের ব্যবধানে যারা হেরেছে, তাদেরকে আপনার এই উচ্চকক্ষ 100 আসনে নেওয়া হবে, তাদেরকে এমপি করা হবে। এই 100 আসনের এমপি তারা হবে উচ্চকক্ষ বিশিষ্ট আপনার আসন। এই আসনের পাওয়ার থাকবে নিম্নকক্ষ থেকে উচ্চকক্ষের পাওয়ার বেশি থাকবে। তারা ফেল করেও তাদের পাওয়ার থাকবে বেশি। কারণ এই যে 100 জন উচ্চকক্ষ বিশিষ্ট এমপি হবেন, পার্লামেন্ট মেম্বার হবেন, তাদের ক্ষমতা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই জুলাই যে সনদ, এই সনদে স্পষ্টভাবে লেখা আছে, এই নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ দুই কক্ষ বিশিষ্ট সংসদ হবে।
টোটাল সংসদের আসন থাকবে 400 আসন। এর মধ্যে 300 আসন হলো গিয়ে আপনার নিম্নকক্ষ। এই 300 আসন নিম্নকক্ষ হলো যারা নির্বাচিত হয়েছেন, যারা সরাসরি জনগণের ভোটে ম্যান্ডেট নিয়ে যারা পাশ হয়েছেন, সংসদে যাবেন যারা, তাদের মধ্যে 300 আসন হবে নিম্নকক্ষ আসন। আর উচ্চকক্ষ আসন হবে 100 আসন। সেই 100 আসনের মধ্যে যারা ফেল করেছে ভোটাভুটির প্রাপ্ত ভোট হিসাব করে, যাদের দেখা গেছে যে আপনার 200 ভোট, 100 ভোট বা 1000, 2000 এইরকম ডিফারেন্ট আছে, এদের থেকে আপনার 100 জন এমপি নির্বাচিত করা হবে। এই 100 জন এমপির পাওয়ার থাকবে, এই যে উচ্চকক্ষের 100 জন, এরা 300, ওই যে 300 আসনের যে নিম্নকক্ষ, এরা থেকে আপনার তাদের পাওয়ার অনেক বেশি থাকবে। তারা আসন থাকবে উঁচা, হেনতারা আসন থাকবে নিচে। তো উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, এই আসন থাকার কারণে নিম্নকক্ষ যারা, এদের থেকে পাওয়ার থাকবে উচ্চকক্ষ বিশিষ্ট আসনের 100 জন এমপি। তাদের মধ্যে থাকবে আইন পর্যালোকের ভূমিকা তারা পালন করতে পারবে, পলিসি মেকিং তারা করবে, রাষ্ট্রের নীতি নির্ধারক তাদের মধ্যে থাকবে, রাষ্ট্রের আইন সংস্কার করতে পারবে, জুলাই বিপ্লব ব্লুপ্রিন্ট বাস্তবায়ন করা তাদের কাজ হবে। এর মধ্যে এনসিপির থেকে উচ্চকক্ষে যাওয়ার সম্ভাবনা আছে আনুমানিক পাঁচজনের। এর মধ্যে নাসিরুদ্দিন পাটোয়ারি নম্বর 1-এ আছে। এদের নেওয়ার কারণে প্রশাসনিক স্বচ্ছতা ফিরে আসবে। সরাসরি ভোটে জিতেও তারা নিম্নকক্ষে যারা থাকবেন, তাদের থাকবে শুধু এলাকার উন্নয়ন, স্থানীয় সমস্যা, এইসব নিয়ে কাজ করা। তারা সংসদে গিয়ে বড় কিছু করতে হলে এই যে আপনার 100 আসন, উচ্চকক্ষ বিশিষ্ট 100 আসন, এদের মতামত তাদের প্রয়োজনে পড়বে। তো প্রিয় দেশবাসী, খেলা আছে। এই যে আপনার আমাদের ইউনূস সাহেব যে জুলাই সনদ বাস্তবায়ন করছেন, এটা যে কতটুকু গুরুত্বপূর্ণ হবে দেশের জন্য, এটা আপনারা এবার বুঝতে পারবেন যে হ্যাঁ ভোট জয়যুক্ত হওয়ার কারণে দেশের কত উপকার হবে। বাট দুর্নীতিবাজরা মনে করতেছেন যে বিএনপি ক্ষমতায় গেছে, ওনারা ঢোল বাজাচ্ছেন। না, দুর্নীতি আগের মতো আর করতে পারবেন না। সোজা কথা, দুর্নীতি করবেন, পরবর্তী বিএনপির অবস্থা আওয়ামী লীগের মতো হবে। বিএনপি আর থাকতেই পারবে না ক্ষমতায়। আওয়ামী লীগ তো গিয়ে ভারত গিয়ে জায়গা পাইছে, বিএনপি কোথাও জায়গা পাবে না। তো প্রিয় দেশবাসী, আমরা বাংলাদেশের পক্ষে, আমরা চাই যারাও যাক ক্ষমতায়, আমরা চাই না কোনো বিরোধী করা, মারামারি করা, ধ্বংসাত্মক কিছু হোক, দেশের ক্ষতি হোক, আমরা চাই না। কারণ ভোটে হার থাকতে হবে, জিত থাকতে হবে।
খেলায় ফিল্ডে নামলে একজন হারতেই হবে। ভালো ভালো খেলাধুলা করার পরে অনেক সময় দেখা যায় যে ভালো টিম হেরে যায়। আমরা জানি যে জামাত এবার যাবে ক্ষমতায়, কিন্তু এরপরেও জামাত যেতে পারে নাই, যতই চক্রান্ত করা হোক না কেন। কিন্তু আমি এই রাষ্ট্রকে বলবো, জামাতকে আপনারা জানেন এবং চিনেন ভালো করে। জামাত কিন্তু পরবর্তী ক্ষমতায় জামাত যাবে ইনশাল্লাহ। কারণ আমি আপনাদেরকে বলছি, এই ইলেকশনে জামাতের অনেক জিতার কথা থাকার পরেও জামাত যখন হেরে, এরপরেও জামাতের আপনারা দেখবেন কোনো বড় ধরনের কোনো আওয়াজ জামাতে এখনও করে নাই যে তারা কোনো আন্দোলনে যাবে, কিছু করবে, এটা জামাত করবে না। আমার বিশ্বাস জামাত আন্দোলনে যাবে না। চাইবে কিছু লোক জামাতকে আন্দোলনে নামাতে, কিন্তু আমার মতে হলো গিয়ে জামাত আন্দোলনে না গিয়ে এই মুহূর্তে বিএনপিকে সাপোর্ট করা প্রয়োজন। কারণ বিএনপি যতই কারচুপি করুক আর যেভাবে যাক, এটা তো বিএনপির দোষ নয়। এটা নির্বাচন কমিশনে যদি কোনো কারচুপি করার মাধ্যমে এটা করে থাকে, যে তারাই তাদের পায়ে তারা কুড়াল মারল। এই দেশের মানুষদের যে ভোটের অধিকার, যে মানুষের যে তার ভোট আমানত ভোট তারে খেয়ানত করলো এই নির্বাচন কমিশন, তাদেরই পরাজয় হলো। ইসি এই নির্বাচন কমিশনকেই মানছে, মানুষের মন্তব্য করবে। কিন্তু সরকারের যে আপনার ইউনূস সাহেব যে কাজ করেছেন এবং আর্মির প্রধান, আপনারা তো কত গালাগালি করলেন এই আর্মির প্রধানকে, আমার 100% বিশ্বাস যে আর্মির যে প্রধান যে, উনি কিন্তু অনেক নীরবে অনেক কিছু সহ্য করেছেন, উনি কিন্তু মানুষ ভালো। কিন্তু আমাদের দেশে একটা কথা আছে না, 100% ভালো হয়ে কেউ থাকতে পারবে না এই বাংলাদেশে। দেখেন না, জামাত 70টা সিট পেয়েছে আনুমানিক, 68-70 এইরকম হবে। বিএনপি পেয়েছে 209টা সিট, এনসিপি পেয়েছে 6টা সিট। এনসিপি যে তারা 6টা সিট পেয়েছে তাদের জন্য অনেক কিছু। জামাত যে 68টা সিট পেয়েছে, জামাতও অনেক ফ্যাক্টর হয়ে গেছে, কারণ তারা সব জায়গায় কন্টেস্ট করেছে বিএনপির সাথে। ভোট তাদের অনেক কিছু, ভোট ব্যাংক জামাতে বেড়ে গেছে। তাই আমরা মনে করি যে আমরা এটা কোনো সিদ্ধান্ত নিবার আগে আমরা চিন্তা করব, সবার আগে আমার দেশ, সবার আগে আমার সোনার বাংলাদেশ, বাংলাদেশ, এটা নিয়ে আমরা চিন্তা করতে হবে। জামাত এটা নিয়ে চিন্তা করবে ইনশাআল্লাহ। বিএনপিকে ক্ষমতায় যাক বিএনপি, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা এখন দেখব, ওয়াচ করব, ওয়াচিং করব, আমরা খেয়াল রাখবো বিএনপি কী করে। কারণ বিএনপির কোনো কিছু পাইলে আমরা কিন্তু ছাড় দিব না।
আমরা কিন্তু এটা লেখালেখি করব, কথা বলবো ইনশাল্লাহ। যাই হোক, যাই হয়েছে, আমরা সব কিছু মেনে নিয়ে আমরা এই দেশটাকে সোনার বাংলা করি। একটার পর একটা আমাদের কাজ হবে ইনশাল্লাহ। এখন তো আমাদের অবস্থা, বাংলাদেশের অবস্থা এই পর্যায়ে তো আপনার হ্যাঁ জয়যুক্ত হয়েছে। হ্যাঁ জয়যুক্ত হওয়ার কারণে আমাদের দুই সংসদ, দুই কক্ষ বিশিষ্ট সংসদ থাকবে। জুলাই সনদ বাস্তবায়ন করবেন আপনারা সবাই মিলে। এটা যেন কোনোভাবে বাস্তবায়ন না হয়, না করতে পারে। যদি বিএনপি এটা করে না, তাহলে বিএনপির কাছে বিএনপিও বেশি দিন টিকতে পারবে না। তাই আপনারা জামাতে ইসলামের, আমি জামাতে ইসলামের কাছে অনুরোধ করব, কোনো ধরনের আন্দোলনে আপনারা যাবেন না। আপনারা বিএনপিকে ফুলের মালা দিয়ে গ্রহণ করুন। কারণ হলো গিয়ে জনগণ আপনাদেরকে পরবর্তী নির্বাচনে জনগণ আপনাদেরকে ম্যান্ডেট দিবে। আমি বিএনপিকে বলছি, আপনারা সনদ যান আর যেইভাবেই আপনারা ইলেকশনে যান, সেটা নিয়ে আমরা আলোচনা আর করব না। আমাদের কথা হলো দেশটা যেন কোনোভাবে নষ্ট না হয়। ভারতের দালালি যদি করা হয় তাহলে আপনাদের অবস্থা খুবই করুণ অবস্থা হবে। বিএনপিকে বারবার আমি এটা বলতেছি, করুণ অবস্থা আপনাদের হবে। আপনারা, শেখ হাসিনা তো ভারত গিয়ে ঠাঁই পাইছে, আপনারা তো ভারত গিয়ে ঠাঁই পাইবেন না, কোথায়ও গিয়ে ঠাঁই পাইবেন না আপনারা, এমন অবস্থা আপনাদের করা হবে। তো আজকের মতো বিদায় নিলাম। দেশটা যেন সুন্দর চলে, আমরা শান্তিপ্রিয়ভাবে আমাদের বিএনপিকে বলবো, আপনারা কোনো বিরোধী যারা এখন জামাত ইসলামীর কোনো নেতাকে আপনারা কটাক্ষ করে কোনো কথা বলবেন না। কেউ যদি বলতে থাকে তাদেরকে আপনি সাথে সাথে আপনার দল থেকে বিদায় করে দিবেন। কারণ আপনারা যেভাবে গিয়েছেন, যদি জামাত আন্দোলন করে আপনাদের জন্য বিপদ চলে আসবে। তা আমিও জামাতকেও বলবো, আন্দোলন করে দেশটাকে ক্ষতিগ্রস্ত করবেন না। খেলায় হার জিত আছে, আমরা এটা মেনে নেই। ইঞ্জিনিয়ারিং হোক আর যাই কিছু হোক, আজ বিএনপিকে দিয়েছে, কাল আপনাদেরকে এইভাবে ক্ষমতায় দিবে। আপনারা প্রস্তুত থাকুন, আগামী নির্বাচনের জন্য আপনারা প্রস্তুত থাকুন। আগামী নির্বাচনে জামাত ইসলাম ক্ষমতায় যাবে। এবার যাওয়ার কথা, কোনো এক কারণে যেতে পারেন নাই আপনারা, ভোট কারচুপি হোক আর যাই হোক, এখন এইগুলাকে আমরা শান্তিপ্রিয়ভাবে দেশের স্বার্থে এই মানুষ, অসহায় মানুষকে যে আমরা রক্ষা করতে হবে, এই জন্য তো আমাদের রাজনীতি। পাওয়ারে যাওয়ার জন্য তো আমাদের রাজনীতি নয়। বিএনপি পাওয়ারে যাক, অসুবিধা নেই, আপনারাও পাওয়ারে একদিন যাবেন, কিন্তু আপনাদের স্বচ্ছ রাজনীতি হলো গিয়ে আপনারা মানুষকে, মানুষ জানুক এই জামাত এত ভরাডুবি করেছে জামাতকে যারা, এরপরেও জামাত দেখো শান্তিপ্রিয় একটা শান্তিপ্রিয়ভাবে তারা, আপনারা গিয়ে বিএনপির এদেরকে দিয়ে ফুলের মালা দেন, ফুলের মালা দিয়ে আপনি দেশবাসীকে আপনারা দেখান যে জামাত ইসলামী শান্তিপ্রিয় এবং জামাত ইসলাম যারা করে তারা গদির জন্য যায় না। বিএনপি হইলে আপনারা যদি যাইতেন, বিএনপি মানতো না, বিএনপি বাদর দিনে আন্দোলন দিত, কিন্তু আপনারা এই দল নয়। এই জাতিকে দেখান আপনারা আবার যে আমরা যাওয়ার 100% যাওয়ার চান্স, এরপরে আমরা যাইতে পারি নাই, অসুবিধা নেই। ক্ষমতা চিরস্থায়ী নয়, মানুষের ভালোবাসা সেটাই চিরস্থায়ী। যেটা খালেদা জিয়া দেখিয়ে দিয়েছেন, জিয়াউর রহমানে দেখিয়ে দিয়েছে যে ক্ষমতা মানুষের ভালোবাসাই সবচেয়ে বেশি, যেটা শেখ হাসিনা কখনো পাবে না। তারেক রহমানকেও বলছি, আপনিও খুব সতর্কে পা ফালাবেন। ক্ষমতায় গিয়েছেন, মনে করিয়েন না 210 সিট, 9 সিট পেয়ে আমি বহুত কিছু হয়ে গেছি, এটা মনে করেন ভুল করবেন। আগের সব কিচ্ছা কাহিনী ভুলে গিয়ে জেলার বলছেন সবার আগে বাংলাদেশ, সেইটা যেন আপনি করেন, সেই দিকে আমাদের নজর এবং দেশের মানুষের নজর রয়েছে। আপনি যান ক্ষমতায়, welcome আপনাকে, কিন্তু জামাত ইসলামীকে, ইসলামী দলকে আপনি তাদেরকে ডাকেন, আসুন আমরা বসি, দেশ গড়ি। ডাকুন জামাত ইসলামকে, আপনি ডেকে এনে বসিয়ে বলেন, যা হয়েছে হয়েছে, আমরা একসাথে কাজ করব, আমরা ভাই ভাই। আগে যেমন আপনারা ছিলেন, আপনার মার সময় যেমন ছিলেন, এই জামাত ইসলামকে সঙ্গে নিয়ে এসে বসে এনসিপিদেরকে আনেন, জুলাই যোদ্ধাদেরকে আনেন, আনে বসে আপনি দেশ গড়ার জন্য কাজ শুরু করুন। কালকেই আপনি জামাতকে দাওয়াত দেন, জামাত ইসলামের নেতাকে ডাক দেন, এনসিপিকে ডাক দেন, অন্যান্য দলের সবাইকে ডাকেন, ডাকে এসে বসে বলেন, আমরা কি করব বলেন। মনে করেন আপনার, আমরা সবাই এক দল, এইভাবে দেশ গঠন করতে পারেন তাহলে ঠিক আছে, আর নতুবা আপনিও যদি মনে করেন আমি 209 সিট পেয়ে গেছি, তো মনে করবেন এটা ভুল, এই 209 সিটে আপনার কিছু হবে না। ক্ষমতা চিরস্থায়ী নয়, সেই ভেবে আপনি দেশের জন্য কাজ করুন। এবং জামাত ইসলামীও একটা সুসংগঠিত দল, তারাও আন্দোলনের কথা বলছে, কিন্তু আন্দোলনে তারা যাবে না, আমার বিশ্বাস। তারা দেশপ্রেম আছে তাদের মধ্যে, অনেক অনেক দেশপ্রেম আছে তাদের মধ্যে, সেটা তারা দেখাবে ইনশাআল্লাহ। দেশবাসীও যদি বিএনপি ভালো কিছু করতে পারে না, নেক্সট জামাত ক্ষমতায় ইনশাআল্লাহ যাবে। আজকের মতো বিদায় নিলাম দর্শক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।